আসন্ন কোরবানি ঈদে বড় পর্দায় ফিরছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ, আর তার সঙ্গী এক রহস্যঘন গল্প নীলচক্র। সম্প্রতি প্রকাশিত হয়েছে সিনেমাটির অফিসিয়াল ট্রেইলার, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে সৃষ্টি করেছে তুমুল আগ্রহ ও আলোচনার ঝড়।
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
ট্রেইলারের শুরুটাই রহস্যময়। কালো পর্দায় ধীরে ধীরে ভেসে ওঠে কিছু অদ্ভুত বাক্য। ক্যামেরায় লেন্স ঘুরে বেড়ায় শহরের অন্ধকার অলিগলি, আর সঙ্গে বাজে থমথমে ব্যাকগ্রাউন্ড মিউজিক।
Mister Lover Lover, sex in the cover.
এর পরপরই স্ক্রিনে হাজির হন আরিফিন শুভ। চোখে মুখে ধূসর ক্লান্তি, অথচ দৃঢ় এক প্রতিজ্ঞা। তিনি যেন এক যোদ্ধা, যার সামনে এক ভয়ঙ্কর চক্র, নাম তার নীলচক্র। কাহিনীর ইঙ্গিতে ট্রেইলার থেকে যা বোঝা যায়, সিনেমাটির কাহিনী আবর্তিত হয়েছে এক ভয়াবহ ব্লু ফিল্ম র্যাকেট এবং তার পেছনে থাকা একটি অপরাধ চক্রকে ঘিরে। শহরে একের পর এক ভিডিও ফাঁস হচ্ছে, মানসম্মান হারাচ্ছেন অনেকেই, কেউ কেউ আত্মহত্যার পথও বেছে নিচ্ছেন। এই ঘটনার পেছনে রয়েছে প্রযুক্তি নির্ভর এক শৃঙ্খল, যার শেষ প্রান্তে হয়তো অপেক্ষা করছে আরো বড় বিস্ফোরক সত্য। ট্রেইলারে আরিফিন শুভকে দেখা গেছে একেবারে নতুন লুকে, মাথা ভরা চুল, ক্লান্ত চোখ, একা চলা এক মিশন। তার পাশে অভিনয় করেছেন নবাগত মন্দিরা চক্রবর্তী, যিনি তার সংলাপ ও অভিব্যক্তির মাধ্যমে বেশ নজর কেড়েছেন। এছাড়া ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা সহ আরও অনেক অভিজ্ঞ শিল্পীকে দেখা গেছে ভিন্ন ভিন্ন চরিত্রে। ট্রেইলারে সিনেমাটোগ্রাফি অত্যন্ত প্রশংসনীয়। লাইটিং, কালার গ্রেডিং এবং সাউন্ড ডিজাইনিং ট্রেইলারে যে রহস্য ও থ্রিলের আবহ তৈরি করেছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। পরিচালক মিঠু খান ট্রেইলারেই বুঝিয়ে দিয়েছেন এই সিনেমা একেবারেই প্রচলিত ধারার বাইরে। নীলচক্র শুধু একটি থ্রিলার নয়, এটি একটি সামাজিক বার্তা। প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, কিভাবে ভয় ও লজ্জাকে অস্ত্র বানিয়ে মানুষকে শেষ করে দেয় এক অদৃশ্য চক্র। ট্রেইলার বলছে এই ঈদে শুধু বিনোদন নয়, দর্শকদের জন্য অপেক্ষা করছে এক বুদ্ধিবৃত্তিক ও আবেগঘন অভিজ্ঞতা।